তাই গিরি গোবর্ধনে গৌরী পূজা করে ওই ঘটের সিঁদুর আমার কপালে দিয়েছিল, ঘটের সিঁদুর আমার কপালে দিয়েছিল। বলছি ও তাই নাকি, ওই গত দিনে তুমি গৌরী পূজা করেছিলে তাই ঘটের সিঁদুর তোমার কপালে?
ওই যে
বললো হ্যাঁ। বলছি তাও মেনে নিলাম, মেনে নিলাম, কিন্তু এবার বলো তো শ্যাম, নীলাম্বর পহিরলি পীতাম্বর ছড়ি, বলো দেখি শ্যাম, তোমার ওই পিতধরা কোথায় গেল? নীল শাড়িটা পরে আমাকে দেখাতে এসেছো, তবে ভালোই লাগছে তোমাকে।
নীল শাড়িটা কার বটে বলো দেখি।
কার বটে গো নীল শাড়িটা বলো তো দেখি, নীল শাড়িটা কার? দেখতে কিন্তু ভালোই লাগছে, বলো দেখি কার? গোবিন্দ আমার বলছে ও নীল শাড়িটা ওটা ওই কালকেই গোষ্ঠ থেকে বাড়ি ফিরে ক্লান্ত হয়ে একই বিছানায় দাদা আর আমি শুয়েছিলাম।
আচ্ছা,
অগ্রজ সহ পরিবর্তিত, অগ্রজ সহ পরিবর্তিত মানে দাদার সঙ্গে পরিবর্তন হয়েছে। হ্যাঁ, দাদার সঙ্গে নন্দালয়ে ভরি, অর্থাৎ নন্দালয়ে দাদার সঙ্গেই এক বিছানায় শুয়েছিলাম, তাই দাদার সঙ্গে বসন বদল হয়ে গেছে। ও দাদার সঙ্গে বসন পরিধান হয়ে বদল হয়ে গেছে। বলি হা গো শ্যাম, বলি দাদার শাড়ি না দিদির শাড়ি,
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 দেখতে দেখি নীল পাছাড়ি, দাদার শাড়ি না দিদির শাড়ি,
দেখেছি পাচরি, দাদার শাড়ি না দিদির শাড়ি,
দেখতে দেখি নীল পাছাড়ি, দাদার শাড়ি না দিদির শাড়ি।
দেখে দেখি নীলমাঝারি, দাদার শাড়ি না দিদির শাড়ি।
তা বলি ও শ্যাম, এটা কি দাদার শাড়ি না দিদির শাড়ি? হরি বল হরি বল। আমার তো মনে হচ্ছে দিদির শাড়ি। তা ভালো মানিয়েছে কিন্তু শ্যাম, ভালো মানিয়েছে। এরপরে শোনো, আমার কি মন হচ্ছে জানো, এরপরে যদি তোমায় কেউ যদি একটু গালে কালিটা দিয়ে দিত, ওই কালি তো দেওয়া আছে নয়নের কাজল, হ্যাঁ তোমার বদনে নয়নে কাজল লাগিয়ে দিয়েছে, কালিটা আছে। এরপরে যদি কেউ চুন কালিটা একটু দিয়ে যেত তাহলে বড় ভালো হতো। কি হতো জানো? কালো সোনা নাম ঘুচে যেত,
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 দেখতে বড় ভালো হতো, কালো সোনা নাম ঘুচে যেত।
দেখে বড় ভালো লাগতো কালো সোনা,
তোরে আমার প্রাণ বোধ, হরি হরি বল, আমার প্রাণ বোধ।
দেখে বড় ভালো লাগতো দেখে বড় ভালো লাগতো,
আমার
দেখে বড় ভালো লাগতো, কালো সোনা নাম ঘুচে যেত।
ননীচোরা নাম যাতে নাম রাখি যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে আমার রাধা বিনোদিনী। হ্যাঁ, তা চুনকালি নামটা দিলে কালো সোনা নামটা ঘুচে যেত, ভালোই হতো, ভালোই লাগতো তোমাকে। হরিবল হরিবল। সময় প্রায় অন্তিম শেষ, পরবর্তী দল এসে গেছে। তার যেটুকু সময়, সেই সময়ে হস্তক্ষেপ করার কোনো অধিকার আমার নেই। যাই হোক, আমাদের লীলা আজকে এখানে সম্পন্ন করব। তার আগে আমি একটা কথা বলি। আজ আমি নিজেকে বড় ধন্য মনে করি বা করছি, কেন জানেন না? আমি এই আসরে একদিন এসেছিলাম। কখন জানেন? যখন আমার স্বর্গীয় অর্চনা মা বেঁচে ছিলেন। তিনি আজকে নেই। অর্চনা মা আমাকে মেয়ে মেয়ে বলেছিলেন এবং তার কাছে আশ্রয় দিয়েছিলেন। বহু বছর আমি তার কাছে ছিলাম এবং তার সঙ্গে ছিলাম। আমার ঘর বাড়ি ছেড়ে দিয়েও, বাবা মাকে ছেড়ে দিয়ে আমি তার কাছে ছিলাম। আজকে মা গত হয়েছে, তারপরেও আমি গিয়েছিলাম আমাদের কীর্তন সম্রাজ্ঞী সরস্বতী মায়ের কাছে। যদিও আমি বেশি কিছু লাভ করতে পারিনি, কিন্তু মায়ের চরণের আমি একটুখানি আশ্রয় পেয়েছিলাম। তাই আমার অর্চনা মায়ের সঙ্গে এই আশ্রমে এসেছিলাম, তার কাছে কিছু শিখবো বলে, জানবো বলে। তখন মায়ের সঙ্গে দোহার করতে এই আসরে এইখানে বসেছিলাম। তা আজ আমি নিজেকে বড় ধন্য মনে করছি। এবং তখন আমি মনে মনে ভেবেছিলাম, শুধু আমি নয়, সেই সময় আমার বাবার বাড়ি হচ্ছে এই আমোদপুরের কাছে শাহপুর, আর শ্বশুর বাড়ি হচ্ছে হুগলি তারকেশ্বর। তা আমি যখন মায়ের সঙ্গে ছিলাম, অনেক বছর বাইরে ছিলাম তো, তাই আমার বাবা আর মা ছুটে এসেছিল আমাকে দেখতে, অনেকদিন দেখা হয়নি। তাই আপনারা যেমন বসে আছেন সেইভাবে আমার মা বাবা বসেছিল। আমার এই আসর থেকে যাওয়ার পরে আমি শুনতে পাই যে আমার মা বাবা বড় প্রতিজ্ঞা করেছিল বা চেয়েছিল যে এই আসরে একদিন আমার মেয়েকেও দাঁড়াতে দেখব। আপনাদের মতো ভক্তের আশীর্বাদ ছিল বা আছে বা থাকবে, আছে বলেই আজকে আমি আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে পেরেছি বা আসরে দাঁড়িয়ে আপনাদের সামনে দুটো কৃষ্ণ কথা বলার চেষ্টা করেছি।
রাধা গোবিন্দের লীলা তো অগাধ অনন্ত, সাগরের থেকেও সীমাহীন। আমার মতো একজন ভক্ত, ভক্তিবিহীন শ্রদ্ধাবিহীন, এই লীলা বর্ণনা করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়েছে। নিজ কন্যা মনে করে ক্ষমা করবেন আর দুহাত ভরে আশীর্বাদ করবেন যেন এইভাবে আমি আপনাদের মতো ভক্ত সঙ্গ করতে পারি। আর এমন একটা পূর্ণ ভূমিতে আমার ভাবময় পদকর্তা চণ্ডীদাসের পূর্ণ ক্ষেত্রে আমি যেন এসে অন্তত ভক্তের মাঝে আমি গড়াগড়ি দিই, কৃষ্ণ নাম বদনে আমি বলতে পারি।
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
রাধে রাধে। তাই যাবার সময় রাধারানীর নামে জয় দিয়ে সবার কাছ থেকে আমি বিদায় নেব। আজকে রাধারানী গোবিন্দ আছে, তবু যেন গোবিন্দকে খুঁজছে। মানে কোন গোবিন্দকে খুঁজছে? যে গোবিন্দকে ভালোবাসে সেই গোবিন্দকে খুঁজে পাচ্ছে না বলে খুঁজছে। তাই কি বলছে? আজ রাধা ঢুঁড়ি রহে কিসনে মেরে স্বামী কো দেখা, রাধা ঢুঁড়ি রহে किसी ने मेरे स्वामी को देखा। সবাই মিলে হরি হরি বল।
ओ राधा ढूंढ रहे किसी ने मेरे श्याम को देखा, राधा
को देखा हमने स्वामी को देखा,
श्याम को देखा हमने श्याम को देखा।
राधा ढूंढ रहे किसी ने मेरे स्वामी को देखा,
ओ राधा ढूंढ रहे किसी ने मेरे श्याम को देखा, राधा ढूंढ रहे किसी ने मेरे श्याम को देखा।
राधा तेरे श्याम हमने वृंदावन में देखा,
राधा तेरे श्याम हमने वृंदावन में देखा,
राधा तेरे श्याम हमने वृंदावन में देखा,
राधा तेरे श्याम हमने वृंदावन में देखा।
बंशी बजाते हुए किसी ने मेरे स्वामी को देखा।
ओ बंशी बजाते हुए ओ राधे तेरे श्याम को देखा, बंशी बजाते हुए ओ राधा तेरे श्याम को देखा, बंशी बजाते हुए ओ राधे तेरे श्याम को देखा।
निताई गौर हरि हरि बोल। राधा तेरे श्याम हमने निधुवन में देखा,
तेरे श्याम हमने निधुबन में देखा,
राधा तेरे श्याम हमने निधुवन में देखा,
ओ राधा तेरे श्याम हमने निधुबन में देखा।
रास नचाते हुए किसी ने मेरे स्वामी को देखा,
ओ रास रचाते हुए किसी ने मेरे श्याम को देखा, रास
राधा ढूंढ रहे किसी ने मेरे स्वामी को देखा।
ओ राधा ढूंढ रहे किसी ने मेरे श्याम।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
जय
নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল।
जय राधे जय राधे।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল হরি হরি বল হরি হরি বল। জয় জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।